Welcome back. তো আজকের এই ক্লাসে আমরা দেখব নবম দশম শ্রেণীর উচ্চতর গণিতের অসীম ধারার একটি ম্যাথ। ম্যাথটা হচ্ছে এক্স এর উপর কি শর্ত আরোপ করলে এখানে একটা অসীম ধারা দেওয়া আছে, এই ধারাটির অসীমতক সমষ্টি থাকবে। মানে কি শর্ত আরোপ করলে এর অসীমতক সমষ্টি থাকবে এবং যদি সমষ্টি থাকে তাহলে সেই সমষ্টিটা নির্ণয় করতে হবে। যেহেতু এটা একটা অসীম গুণোত্তর ধারা, যেহেতু একটা এটা একটা অসীম গুণোত্তর ধারা, তাহলে এটার অবশ্যই একটা সাধারণ অনুপাত থাকবে। তো আমাকে সাধারণ অনুপাতটা বের করতে হবে। তো আমি ধরে নিচ্ছি সাধারণ অনুপাত হচ্ছে আর। তো সাধারণ অনুপাত যদি আর হয় তাহলে এইটার অসীমতক সমষ্টি থাকতে হবে, থাকতে গেলে modulus of r is less than one হতে হবে। যদি এই কন্ডিশনটা ফুলফিল করে তাহলেই এই ধারাটির অসীমতক সমষ্টি থাকবে। তো আমরা হচ্ছে এটার আর যেটা যে সাধারণ অনুপাত সেটাকে আমাদের নির্ণয় করতে হবে। তো আমরা এই সাধারণ অনুপাতটাকে নির্ণয় করি। এই অসীমতক সমষ্টির সাধারণ অনুপাত, সরি, এই অসীম ধারার সাধারণ অনুপাতটি আমরা নির্ণয় করি। তো সাধারণ অনুপাত আর হইতেছে, আমরা জানি অনুপাত কি, মানে সাধারণ অনুপাত কি, পাশাপাশি বা পর্যায়ক্রমিক যে কোনো দুইটা যে এলিমেন্ট তাদের যে অনুপাত। So one divided by one plus x whole square divided by, অনুপাত মানে তো ভাগ, so one divided by one plus x. তো এখানে হচ্ছে স্কোয়ার, এখানে হচ্ছে জাস্ট পাওয়ার ওয়ান, তো থাকবে one divided by one plus x. এইটা হচ্ছে সাধারণ অনুপাত। এখন আমাদের কি করতে হবে, যে অসীমতক সমষ্টি থাকার জন্য ওয়ান প্লাস এইটার যে মডুলাস সেটা ওয়ান থেকে ছোট হতে হবে। এখন আমরা অসমতা পড়ে আসছি, বাস্তব সংখ্যা এবং অসমতা বা অসমতা একটা চ্যাপ্টার আমরা পড়ে আসছি। সেই অসমতা চ্যাপ্টার থেকে এটাকে আমরা কি লিখতে পারবো, যে greater than minus one and less than plus one. এখন এটাকে যদি আমরা উল্টাই তাহলে কি আসবে, এখানে তো মাইনাস ওয়ান থাকবে, এখানে সাইন কনভেনশনটা উল্টে যাবে। সো এখানে ধরলাম যে প্লাস ওয়ান, আগের দেওয়া যে কথা পরে দেওয়া একই কথা, এন্ড এটাও এখানে উল্টে যাবে। এরপরে আমরা কি করব, তিনটা সাইড আছে, সো তিনটা সাইডে এটাকে এলিমিনেট করতে হবে, সো মাইনাস ওয়ান করতে হবে তিনটা সাইডেই, plus one minus one then হচ্ছে ওয়ান মাইনাস ওয়ান। তো তিনটা সাইডে আমাদের মাইনাস ওয়ান মাইনাস ওয়ান যোগ করতে হবে। তো এখান থেকে আমরা পাবো minus two is greater than x is greater than zero. Okay, তো এটাকে যদি আমি ভাঙাই বা স্প্লিট করি কি পাবো? Two is greater than minus one, that means two is greater sorry two is greater than x and x is greater than zero. তার মানে হইতেছে এই যে এখানে দুইটা কন্ডিশন, একটা কন্ডিশন হইতেছে x is greater than zero আর একটা কন্ডিশন হইতেছে x is less than minus two. That means x এর ভ্যালু যখন মাইনাস টু থেকে ছোট হবে, like minus three, minus four, minus five, minus infinity, ওই রকম অবস্থাগুলাতে বা ওই রকম সিচুয়েশন গুলাতে এই যে অনুপাতটা সরি এই যে ধারাটা, এটার অসীমতক সমষ্টি থাকবে। অথবা এক্স এর ভ্যালু জিরো থেকে বড়, like one, two, three, four, five, six, hundred, one thousand, one lakhs, তো এই পর্যন্ত এইটার অসীমতক সমষ্টি থাকবে। এখন আমাদের বের করতে হবে যে অসীমতক সমষ্টিটা নির্ণয় করো। তো অসীমতক সমষ্টিটা নির্ণয় করার জন্য আমরা কি জানি যে ধারাটির অসীমতক সমষ্টি, তো অসীমতক অসীমতক সমষ্টির একটা সূত্র আছে। তো এস ইনফিনিটি হইতেছে a divided by one minus r. তো এখানে এ মানে হচ্ছে প্রথম পদ। তো দেখো এই ধারাটির প্রথম পদ কি? One divided by one plus x. আর মানে কি ছিল? One divided by one plus x. So one divided by one plus x, নিচে থাকবে one minus one divided by one plus x. এখন দেখো one plus x minus one, so এখানে থাকবে যে one plus x minus one, নিচে থাকবে ওয়ান প্লাস এক্স আর উপরে ওয়ান প্লাস এক্স থাকবে। এখন একটা জিনিস দেখো যে দুইটা অনুপাত দুইটা অনুপাত আবার অনুপাত আকারে আছে, তাহলে তাদের হর কাটা যাবে, সেম হর কাটা যাবে। এখানে থাকবে one divided by one plus x minus one. So এখান থেকে আমরা যদি হিসাব করি থাকবে এক্স। তো এই যে ওয়ান বাই এক্স, এইটাই হইতেছে অসীমতক সমষ্টি, ধারাটির অসীমতক সমষ্টি হচ্ছে এটাই।